আমাদের প্রসেসটা যদি আপনি জানতে পারেন যে আসলে আমরা কোন কনসেপ্টের উপর আপনাদেরকে ইনকামের সুযোগ তৈরি করে দিতেছি। তো এই হচ্ছে আমাদের মার্কেটিং প্ল্যান, যেখান থেকে আমরা আপনাদেরকে খুব সহজে ইনকামের একটা প্রসেস নিয়ে আসছি এবং এটা অথেন্টিক ওয়ে, এখানে যে কেউ চাইলে ইনকাম করতে পারবে, যে কেউ মানে চাইলে এখানে সফল হতে পারবে। আমাদের যে প্রসেসটা REHEM বিডি, যেটা এটা দুই হাজার পঁচিশ সালের মে মাসে আমরা এটা শুরু করি এবং এটা দুই হাজার বিশ সাল থেকে আমরা এটা নিয়ে কাজ করতেছি এবং পাঁচ বছর মেকানিজম করার পরে এই ওয়েবসাইট আপনাদের সামনে বর্তমানে দৃশ্যমান এবং আমাদের ওয়েবসাইটে যে কোনো মানুষ চাইলে সফল হইতে পারবে, ইনকাম করতে পারবে এবং এখানে এক লক্ষ মানুষ পর্যন্ত আমাদের সাথে কাজ করতে পারবে। এতটুকু আমাদের টার্গেট, যেন এক লক্ষ মানুষ আমাদের মাধ্যমে সফল হয়, আমাদের মাধ্যমে ইনকাম করার একটা জায়গায় আসে। তো আমরা REHEM বিডিতে আপনাদেরকে আমাদের ফিজিক্যাল শপ আছে চারটা, এই চারটা শপে যতগুলো প্রোডাক্ট আছে এই সবগুলা প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিতেছি। প্লাস এই চারটা শপ বাদেও আমাদের কিছু বাহিরের প্রোডাক্ট আছে, বিদেশি প্রোডাক্ট আছে, সেগুলো আপনাদেরকে আমরা দিতেছি। আপনারা এই প্রোডাক্টগুলো চাইলে আমাদের সাথে সেল করে ইনকাম করতে পারবেন, আবার চাইলে আমাদের ওয়েবসাইট সেল করে আপনি ইনকাম করতে পারবেন। তো আমাদের এখানে সাত থেকে আট ধরনের ইনকাম আছে। এই ইনকামটা আপনারা কিভাবে করবেন সেটা জানার পূর্বে আমরা একটু জেনে ফেলি। আপনারা যেই কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানির ওনার কে এবং এখান থেকে আপনার উনি আপনাদেরকে কতটুকু সাপোর্ট দেবে। আমি সিলেট থেকে আসি, রায়হান আহমেদ, আমি মোবাইলের সফটওয়্যার এবং হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার এবং গত বিশ বছর থেকে আমি মোবাইল সেক্টরের সাথে জড়িত এবং আমি এইখানে প্রায় নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে জড়িত আছি প্রায় সতেরো বছর থেকে, ডিজিটাল মার্কেটিং এ আট বছর এবং কন্টেন্ট ক্রিয়েশনের সাথে আমি আছি প্রায় আট বছর থেকে। এবং আমাদের ইউটিউব, টিকটক, ফেসবুক এভরিথিং মিলে আমাদের প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ ফলোয়ার আছে আমাদের সব মিলে। তো এই সব জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে ইন্টারনেটকে কাজে লাগানোর, ইন্টারনেটকে পুঁজি করেই আমরা চেষ্টা করছি যে একটা মানুষকে সফল করার, একটা মানুষকে ইনকামের রাস্তায় নিয়ে আসার। তো আমরা আপনাদের সাথে এই ইনফরমেশনের পাশাপাশি আমরা কিন্তু পনেরোশো প্লাস বাচ্চাদেরকে আমরা মোবাইলের সফটওয়্যার এবং হার্ডওয়্যার কাজ শিখাইছি এবং সেখান থেকে অনেক ছেলে ছেলেরা আছে যারা কিনা সফলতার রাস্তায় আছে, ভালো টাকা ইনকাম করতেছে এবং মোবাইল থেকে আমি যে টাকা ইনকাম করি তার থেকেও বেশি ইনকাম করে আমার ছাত্ররা। এরকম কয়েক ছাত্র আছে যারা কিনা আমাদের সিলেটেই তারা ভালো ইনকাম করতেছে। তো এখানে যারা যতগুলো ছাত্র দেখতেছেন এরা সবাই দেশের বাহিরের, এরা প্রবাসী, এরা বর্তমানে লন্ডন চলে গেছে, ওইখানে তারা মোবাইলের কাজ শিখতেছে, বর্তমানে শিখে কাজ করতেছে, আমাদের কাছ থেকে শিখে ওইখানে ভালো ইনকাম করতেছে। তো আমরা সফটওয়্যারের জন্য নেই তিরিশ হাজার, হার্ডওয়্যারের জন্য নেই তিরিশ হাজার। যদি কেউ দুইটাই শিখতে চায় আমরা ষাট হাজার টাকা নেই, যেটা দুই হাজার বারো সালে আমরা এই সেম টাকা নিতাম, দুই হাজার পঁচিশ সালে আমরা সেম টাকা নেই। যদিও যদি আপনি ঢাকা থেকে এই কোর্সগুলো করতে চান আপনার একটা কোর্সের জন্য সত্তর থেকে আশি হাজার টাকা লাগবে, দুইটা কোর্স দেড় লক্ষ টাকার মতো আপনার খরচ পড়বে। কিন্তু আমরা বারো বছর হয়ে গেছে, তারপর আমরা কিন্তু এটার কোনো অ্যামাউন্ট বাড়াই নাই, কারণ আমরা চাইতেছি যে আমরা অল্প টাকায় মানুষদেরকে ভালো জিনিস শিখাইতে। এবং আমাদের এখানে দুই মাসের কোর্স, কিন্তু যদি কেউ দুর্বল হয়, কেউ যদি পারে না, কম বোঝে, তাদেরকে আমরা দুই মাসের জায়গায় ছয় মাস পর্যন্ত সময় দিই এবং এটার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট নেই না। এখন এটা তো আমরা সবাইকে চাইলে আমরা দিতে পারবো না, একটা সামান্য একটা আংশিক কিছু মানুষদেরকে আমরা এই কাজটা শিখাইতে পারবো। যেমন মেয়েদেরকে আমরা এই কাজ শিখাইতে পারবো না, মেয়েরা এই কাজটা করতে পারবে না। সব ছেলেরা আবার ষাট হাজার টাকা পে করতে পারবে না বা তিরিশ হাজার টাকা পে করা সবার জন্য সম্ভব না। এই জায়গা থেকে আমরা দুই হাজার আঠারো সাল থেকে চিন্তা করলাম যে আসলে সবাইকে তো আর মোবাইলের কাজ শেখানো সম্ভব না, এখন প্রত্যেকটা মানুষকে যেন আমরা ইনকামের সুযোগ তৈরি করে দিতে পারি, এই জন্য কি করা যায়। ওই জায়গা থেকে দুই হাজার আঠারো সাল থেকে আমরা এটা নিয়ে থিঙ্কিং করছি এবং দুই হাজার বিশ সালে এসে আমরা এটার প্রসেস চালু করি এবং দুই হাজার বিশ সাল পর থেকে আমরা অনেক মানুষকে ইনকামের সুযোগ তৈরি করে দিচ্ছি। বাট ওই জায়গায় দেখছি যে আমাদের জন্য মানে টিকে থাকা কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমরা WhatsApp এর মাধ্যমে এই সাপোর্টটা দিতে পারতেছি না। দেন আমরা পাঁচ বছর মেকানিজম করে ওয়েবসাইট চালু করে এবং এই মুহূর্তে আমরা ওয়েবসাইটের মাধ্যমে আমরা অলরেডি তিনশো প্লাস বাচ্চা মানুষদেরকে আমরা ইনকামের সুযোগ তৈরি করে দিছি। আগামীতে লক্ষ মানুষ যদি আসে তাও আমরা তাদেরকে এই সুযোগটা দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের এই REHEM চালু হওয়ার পূর্বে দুই হাজার তেইশ সালে, যদিও দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে Livegood নামে একটা কোম্পানি ওয়ার্ল্ড ওয়াইড ডমিনেট করে এবং ওইখান থেকে তারা বর্তমানে বাংলাদেশে লিড দিচ্ছে, পুরো ওয়ার্ল্ডে লিড দিচ্ছে, তারা নাম্বার ওয়ানে আছে। তো ওই জায়গা থেকে দুই হাজার তেইশ সালে আমি এই কোম্পানির দাওয়াত পাই এবং এই কোম্পানিতে আমি দুই হাজার তেইশ সালে জুন মাসে যদিও শুরু করি, কিন্তু আমি ওই সময় আমার মালদ্বীপ শ্রীলঙ্কা সফর ছিল, আমার সিঙ্গাপুর সফর ছিল, যার কারণে আমি এক মাস কাজ করি নাই। এবং আমি ওই মোমেন্টে আমি আমার যারা কিনা আপলাইন ছিল তাদেরকে বলছি যে আমি এক মাস পরে আসার পরে আমি কাজ শুরু করবো, কিন্তু আমি এক মাস আমি এই কোম্পানি নিয়ে একটু রিসার্চ করবো যে কোম্পানি আসলে ভালো কিনা, এই কোম্পানি টিকবে কিনা, এই কোম্পানি স্ক্যাম করবে কিনা, এইসব কিছু যে সময় আমি রিসার্চ করলাম, এক মাস দেখলাম, দেখার পরে আমি যে সময় বিজনেসটা চালু করি, শুরু করার পরে আমি রাইট now বিশ লক্ষ মানুষ, ওই সময় যে সময় আমি শুরু করি ওই সময় সাড়ে ছয় লক্ষ মানুষ ছিল এবং সাড়ে ছয় লক্ষ মানুষের মধ্যে আমি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম। ডান দিকের ফটোটা আপনি দেখলে দেখতে পারবেন, আমি তিন মাসের মাথায়, আমি যদিও জুলাই মাস থেকে কাজ শুরু করি, জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর মাসে এসে আমি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম সাড়ে ছয় লক্ষ মানুষের মধ্যে এবং বর্তমানে বিশ লক্ষ মানুষের মধ্যে আমি আছি প্রায় নব্বই নম্বর পজিশনে, যদিও গত গত দুই মাস আগে আমি সত্তর থেকে পঁচাত্তর নম্বর পজিশনে ছিলাম। তো এই যে আমি ওয়ার্ল্ডের প্রায় বিশ লক্ষ মানুষের মধ্যে নব্বই নম্বর পজিশনে আছি, তার মানে একশোর ভিতরে আছি বিশ লক্ষ মানুষের মধ্যে, এটা অনেক বড় একটা বিষয়। এটা একমাত্র কারণ আমি এই জায়গায় আসার, আমি সঠিকভাবে মার্কেটিং করতে পারছি এবং এই কোম্পানি থেকে আমি প্রায় বাইশ লক্ষ টাকার মতো ইনকাম করছি শুধু এই মার্কেটিং করে। জাস্ট টিকটককে, ফেসবুককে, ইউটিউবকে আমি কাজে লাগাইছি এবং বেশিরভাগ রেজাল্ট আসছে আমার টিকটক থেকে। টিকটকে আমার প্রচুর ভিডিও ভাইরাল হতে হয়েছে এবং ওইখান থেকে আমি প্রচুর পরিমাণে ক্লায়েন্ট পাইছি এবং ওই ক্লায়েন্ট থেকে আমি প্রায় বাইশ লক্ষ টাকা ইনকাম করছি। তো এই জায়গা থেকে আমি প্রায় আটশো মানুষকে কাজের সুযোগ তৈরি করে দিয়েছি এবং আটশো মানুষকে আমি কাজ শিখিয়ে দিয়েছি কিভাবে সে সফল হবে। এটা ছাড়াও বাংলাদেশের প্রায় ষাট হাজার মানুষ ছিল যারা কিনা লিভগুডের সাথে জড়িত, এদেরকে আমি ফ্রিতে শিখাইছি যে কিভাবে তারা এই Livegood থেকে ইনকাম করবে, কিভাবে তারা সফল হবে। এবং প্রচুর লোক আমার দেয়া কনসেপ্টের উপরে, আমার দেয়া মার্কেটিং টিপসের উপরে তারা মার্কেটিং করে তারা ভালো টাকা ইনকাম করছেন। তো রাইট now আমাদের তিনশো প্লাস মেম্বার এড হয়ে গেছে REHEM বিডিতে, যে যেই প্রতিষ্ঠানটা যদিও Livegood তারা অ্যাফিলিয়েট করে প্রোডাক্ট সেল করে, সেম প্রসেস আমাদেরও, কিন্তু Livegood করতে গেলে আপনার লাগবে পঞ্চাশ ডলার, যেটা আজকের তারিখে প্রায় সাত হাজার টাকার মতো আপনার লাগে। এবং REHEM করতে এক বছরের জন্য লাগে পাঁচ হাজার, কিন্তু আপনার এক মাসের জন্য, তিন মাসের জন্য লাগে আপনার দুই হাজার টাকা। এই জায়গায় Livegood যদি কেউ শুরু করে সেটা এক বছরের জন্য তার সাড়ে আট হাজার টাকার মতো তার খরচ আসে, কিন্তু আমাদের REHEM এক বছরের জন্য মাত্র পাঁচ হাজার টাকা খরচ পড়ে। তার মানে চার ভাগের এক ভাগ খরচে আমরা কিন্তু এখানে কাজের সুযোগ তৈরি করে দিচ্ছি। এবং এখান থেকে যারা কিনা লিভগুডে ধরেন মাসে ইনকাম করছে দশ হাজার, এরা যদি রেহেমে কাজ করে তারা মাসে রুজি করতে পারে পঞ্চাশ হাজার টাকা। তার মানে Livegood থেকে বিভিন্ন ওয়েতে আমাদের REHEM আপার লেভেলে আছে এবং সেটা আপনারা আজকের এই মিটিং এ দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের টার্গেট হচ্ছে যে আমরা পুরো বাংলাদেশ থেকে এক লক্ষ মানুষকে কাজের সুযোগ তৈরি করে দিব এবং আমরা বাংলাদেশ থেকে বেকার মুক্ত একটা সমাজ গঠন করব এবং প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যারা কিনা বেকার বসে আছে তাদেরকে আমরা কাজে লাগানোর চেষ্টা করব। তো এই প্রসেসে কাজ করার জন্য একা আমি এই জায়গায় আসতে পারবো না, আমি একা কাউকে মানে এক লক্ষ মানুষকে সফলতার জায়গায় নিয়ে আসতে পারবো না। এই জায়গায় আপনারা যারা কিনা আমাদের সাথে আছেন, আপনারা যদি হেল্প করেন, সাপোর্ট দেন, আপনারা ইনকাম করবেন, পাশাপাশি আপনারা এই যে বেকারত্ব যে বিষয়টা আছে সেটা থেকেও আপনারা মানুষদেরকে বাইর করে নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের যে কোর্স, আমরা কোর্সটা ফ্রি রাখছি, সম্পূর্ণ ফ্রি। আমাদের চোদ্দটা ক্লাস আছে, এই চোদ্দটা ক্লাস যারা কিনা দেখে ফেলবে সাত দিনের ভিতরে সেটা সে কমপ্লিট করতে পারবে এবং সেটা সে কমপ্লিট করার পরে আমাদের প্রতি শুক্রবারে আজকের মতো আমাদের মিটিং হয়। এই মিটিং এ যদি সে তার গেস্ট রাখতে পারে তাহলে তার প্রচুর সেল আসবে, প্রচুর অ্যাকাউন্ট সেল হবে, প্রচুর প্রোডাক্ট সেল হবে। এবং আমাদের এখানে প্রতিদিন ইনকামের সুযোগ আছে, দেশ বিদেশ ফ্রিতে ভ্রমণের সুযোগ আছে এবং আমাদের সপ্তাহে একদিন ক্লাস হয়। পাঁচশো জন মেম্বার হওয়ার পর আমাদের দুইটা ক্লাস হবে প্রতি সপ্তাহে এবং আমাদের জুমে কোনো ফি নাই, কোনো টাকা লাগে না এবং ইউটিউবে প্রত্যেকটা ভিডিও আপনারা রেকর্ডেড থাকে, আপনারা এগুলো ফ্রিতে দেখতে পারবেন। এখন আমাদের এখানে যারা মার্কেটিং শিখবে তারা ডেফিনেটলি ইনকাম করতে পারবে, তারা সফল হইতে পারবে ইনশাআল্লাহ।